আজ রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে সম্পন্ন হয় ইতিহাসের থেকেও পুরনো এই উৎসব। নীলাচলেই শুধু নয়, গোটা বিশ্বজুড়ে উদযাপন করা হয় নীল মাধবের আবির্ভাবের এই দিনটি। রথযাত্রা উৎসবটি শুরু হয় স্নান যাত্রা দিয়ে, যেখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে একশো আটটি কলস থেকে জল দিয়ে স্নান করানো হয় এবং তারপর জগন্নাথের রথ নন্দীঘোষ, বলরামের রথ তালধ্বজ এবং সুভদ্রার রথ টেনে নিয়ে চলে দেবদালান নামের অশ্ব তাদের নগর ভ্রমণের উদ্দেশ্যে। বহু বছর ধরে চলে আসা এই প্রথা বাঙালিদের জন্য এক আবেগ। বাংলার বিভিন্ন জায়গায়, যেমন হুগলির গুপ্তিপাড়া, পূর্ব মেদিনীপুরের মহিষাদল এবং শ্রীরামপুরের মাহেশ, মালদায় বিভিন্নভাবে পালিত হয় এই রথযাত্রার অনুষ্ঠান। কিন্তু এর মাঝেই বাঙালির আবেগে আঘাত করে মমতা সরকারের ভোট ব্যাংককে তুষ্ট করতে বন্ধ করে দেওয়া হলো মালদার ছশো উনত্রিশ বছর পুরনো ঐতিহ্যবাহী রথের মেলা। প্রশাসনের অজুহাত জমি সংক্রান্ত বিরোধ। আরও দুর্ভাগ্যজনক বিষয় হলো, মালদার ভূমিপুত্র ও তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রকাশ্যেই এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন। প্রশ্ন, কেন সবসময় মমতার প্রশাসনিক ব্যর্থতার ভার সনাতনীদের বিশ্বাস ও আবেগের উপর এসে পড়বে? অন্যদিকে দীঘায় করদাতাদের অর্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন জগন্নাথ কালচারাল সেন্টার, যাকে কার্যত মন্দিরের মোড়কে নির্মাণ করা হয়েছে। এই কালচারাল সেন্টার থেকে মাত্র কুড়ি টাকায় মহাপ্রসাদ নামে ঘরে ঘরে পাঠানো হচ্ছে এমন মিষ্টি যা তৈরি হচ্ছে হালাল পদ্ধতিতে।
অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়। প্যাকেট আপনার পনেরো টাকার আশপাশ।
সরকার থেকে আসা উপকরণ যাচ্ছে সংখ্যালঘুদের মালিকানাধীন দোকানে, সেখানেই তৈরি হচ্ছে সেই মিষ্টি, আর তারপর প্রসাদ বলে বিলি হচ্ছে সনাতনীদের ঘরে ঘরে। প্রশ্ন ওঠে, পুরীর জগন্নাথ মন্দিরে শতাব্দীর পর শতাব্দী ধরে যেখানে শুদ্ধাচারে নিবেদন হয় ছাপ্পান্ন ভোগ, সেখানে দীঘায় এমন কালচারাল সেন্টার থেকে হালাল মিষ্টিকে মহাপ্রসাদের নামে কেন চালাতে চাইছেন মমতা? হিন্দু ভাবাবেগ উস্কে হিন্দুদের বিশ্বাসকে কাজে লাগিয়েই কি নিজের প্রিয় দুধেল গাইদের ব্যবসা ও অর্থনীতি মজবুত করতে চাইছেন মমতা? হিন্দুদের বিশ্বাসকে কাজে লাগিয়ে মমতার এই দ্বিচারিতা এবং তোষণের রাজনীতির জবাব বাংলা দেবে ছাব্বিশেই। দু হাজার চব্বিশে জগন্নাথ দেবের আশীর্বাদে মোদিজির নেতৃত্বে জগন্নাথ দেবের ভূমিতে চব্বিশ বছরের সরকারকে হারিয়ে সরকার গড়েছে BJP. এবার পালা বাংলার।